হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি একটু গোটা ধনিয়া নিয়েছি, ভালো করে টেলে পাটায় পিষে নেব। যেহেতু অনেক সময় রান্না করতে বাটতে ইচ্ছে করে না, মনে হয় যে একটু গুঁড়াটাই দিয়ে দেই, তো ওই জন্যে গুঁড়ো করে রাখার জন্যই ভেজে নিলাম। তো যাই হোক, আবার এখানে একটু ডালও ভিজে রেখেছি, ডালটা বেটে একটু লাউ দিয়ে রান্না করব। আর এদিকে আবার আসলাম মশলাপাতিগুলো গোছাতে, যেহেতু বেশ কয়েকদিন হলো ধোয়া হয়েছে, কোটাকাটিগুলো আর গোছানো হয়নি, সেভাবে সময়ও হচ্ছে না, অনেক কাজ জমেছিল। একটা দিন যদি কাজ কম করা যায়, দেখা যায় যে পরের দিন কিন্তু অনেক কাজ করতে হয়, আর তখন শরীর আর নিতে পারে না, কোনটা রেখে কোনটা করবো বুঝতেই পারি না। তো যাই হোক, সব কিছু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব শোল মাছের দোপিয়াজা, আর ওই তো ডাল বেটে রেখেছি, ডাল দিয়ে একটু লাউ দিয়ে রান্না করব, ডাল বড়া দিয়ে ঝোল। তো এখানে মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাজার জন্য। তো কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হলেই কিন্তু মাছটা দেব। তো মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছটা কিন্তু অনেক কড়া করে ভাজতে হবে, আর শোল মাছ কড়া করে না ভাজলে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। এই মাছের মধ্যে কিন্তু আলু দিলে অনেকটা মজা লাগে, মনে হয় মাংসের মতো লাগে। তো আমি এইভাবেই রান্না করি, তোমরাও একদিন বাসায় ট্রাই করতে পারো। তো আলুগুলো ভেজে রেখে এখন আমি দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, তারপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুন বাটা, তারপর সেগুলো একটু ভালো করে তেলে ভেজে নিলাম। তারপর দিলাম টমেটো, যেহেতু টমেটো হাতের কাছে ছিল, আর টমেটোটা এইরকম তরকারির মধ্যে দিলে কিন্তু অনেকটা টেস্ট ভালো আসে। তো টমেটো দিয়েও একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সকল মশলা, যেমন লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার আদা জিরা বাটাও দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর দিলাম একটু আলু। আলুগুলো একটু সিদ্ধ করে নিব হালকা জল দিয়ে, যেহেতু ভাজার সময় তেমন সিদ্ধ হয় নাই। তো এখন একটু জল দিয়ে দিলাম আর ঢাকনাও দিয়ে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখি যে না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিলাম। মাছগুলো দিয়েও একটু কষিয়ে নেব। এভাবে কষালে কিন্তু মাছের মধ্যে একটু ময় মশলা ঢুকে যায় আর মাছটা খেতে অনেক মজা হয়। তো আমার তো দেখে এখনই জিভে জল এসে যাচ্ছে। আমি কিন্তু একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ এরকম তরকারির মধ্যে একটু ঝাল না দিলে ভালো হয় না। তো ঝোল দিয়ে এখন ঝোলটা বলক উঠে গেছে, দিয়ে দেবো একটু গরম মশলা, তারপর আমি ঝোলটা নামিয়ে নেব।
তো ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এত সুন্দর একটা কালার এসেছে কি বলবো, আর দেখেই তো মানে অনেক মজা হয়েছে এটাই ভাবছি। তো রান্নার মাঝখানেই আবার ছেলে মেয়ের আবদার, ওরাদের নাকি আবার ডিম পোস্ট খেতে ইচ্ছে করছে, তাই দুজনকে দুটো দুটো করে চারটে ডিম পোস্ট করে দিলাম। আবার চলে আসলাম আর একটা রান্নায়, লাউ দিয়ে বড়ি দিয়ে ঝোল। তো তার জন্য আমি কড়াই একটু তেল দিয়ে দিয়ে দিলাম জল, তারপর দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ। তো হালকা জল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেব লাউগুলো। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো লাউগুলো সিদ্ধ হয়ে গেছে হালকা, বেশি সিদ্ধ হয়নি। তো এই যে সেই বেটে রাখা ডাল, এর মধ্যে কিন্তু আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো এই বড়িগুলো। আমি কিন্তু ডালগুলো একটু শুকনো শুকনো করেই বেটেছি, জল জল করিনি, শুকনো বাটাটাই হলে ভালো হয়। আর যখন এই বড়িগুলো দেবেন তখন কিন্তু জালটা খুব মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে কিন্তু বড়িগুলো একদম গলে যাবে। তো আমি এবার বড়িগুলো দিয়ে একটু ঢেকে দিলাম যাতে বড়িগুলো ভালোভাবে তরকারিতে সেট হয়ে যায়। তো দেখি যে না, অনেক সুন্দর সেট হয়ে গেছে। তো আমি একটু এপিট ওপিট করে দিচ্ছিলাম যাতে উপরেরটুকু একটু সিদ্ধ হয়ে যায়। দেখো অনেক সুন্দর কিন্তু হয়ে গেছে তরকারিটা। এখন আমি নামিয়ে নেব, তারপর আবার তরকারিটা আমি একটু মশলা দিয়ে তেলে দিয়ে দেব। তো তার জন্য কড়াই পরিষ্কার করে নিয়ে আবার কড়াই দিয়ে দিলাম একটু তেল, আর দেবো পাঁচফোড়ন। যেহেতু লাউ বড়ির তরকারি, এর মধ্যে একটু পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা কিন্তু অনেক সুন্দর পোড়ানো হয়ে গেছে আর অনেক সুন্দর একটা সেন্টও বেরোয় গেছে। কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। এবার তরকারিটা দিয়ে দিলাম। তো দেখো তরকারিটা বলক উঠে গেছে। এখন একটু দিয়ে দিলাম আদা জিরে বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখন তরকারিটা আমি নামিয়ে নেব। আর অনেক সুন্দর দেখতে হয়েছে, দেখেই তো অনেকটা লোভ হচ্ছে। আর এই তরকারি কিন্তু আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, আবার রুটি পরোটা যাই হোক সেটা দিয়েও খেতে পারবেন। তো রান্না বান্না এদিকে কমপ্লিট দেখো। তো এদিকে আবার বিকেল হয়ে গেছে, চলে আসলাম একটু ছাদে ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্য, কারণ যে প্রচণ্ড রোদ গরম উঠেছে, যদিও বেশ একটা ফুল গাছ নেই। তো এই তো ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। অনেক গোড়া শুকিয়ে গিয়েছিল, মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে। যেহেতু প্রতিদিন দিতে পারি না, মাঝে মধ্যে এসে দেই। তো যাই হোক জল দেওয়া হয়ে গেছে। এখন দেখি চারপাশটা অনেক সুন্দর লাগছে। যেহেতু এখন সন্ধ্যা প্রায় পৌনে ছয়টার মতো বাজে, সন্ধ্যা লাগেনি, তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করে নেই। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।